বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা ক্ষমতা লোভী না, যেন তেন ভাবে ক্ষমতায় যেতে চায় না, ক্ষমতার জন্য পাগল না, ক্ষমতা যাওয়ার জন্য পাগল না। ক্ষমতা যদি আল্লাহ দেন, আল্লাহর ইচ্ছা হয়, ইনশাআল্লাহ জামায়াত ইসলামী জনগণের দোয়া এবং সমর্থনে ক্ষমতায় যাবে। 5 বছর বাংলাদেশের ক্ষমতা যদি এদেশের জনগণ আমাদের হাতে তুলে দেয়, দেখবে জনগণ কিভাবে আমরা বেকার সমস্যার সমাধান করি, কিভাবে আমরা সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনি, কিভাবে সমাজের প্রত্যেকটা নাগরিককে আমরা সম্মান দেই, কিভাবে নতুন নতুন কলকারখানা, নতুন নতুন কর্মসংস্থানের আমরা ব্যবস্থা করি। সবচেয়ে বড় কাজ আমরা করব দুর্নীতিকে জেটিয়ে বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বিদায় করে দিব। দুর্নীতিবাজদের কোনোভাবেই আমরা ক্ষমা করব না। প্রয়োজনে দুর্নীতিবাজরা তওবা করে ফিরে আসলে এদেরকে আমরা পুনর্বাসন করব, এদেরকে আমরা ভালো কাজ তুলে দিব, সততার সহিত কাজ করলে তাদেরকেও আমরা কাজে লাগাবো। কিন্তু কোনো দুর্নীতি বাংলাদেশে আর চলবে না, ঘুষ চলবে না, আদালতে কোনো বিচারহীনতার কার্যক্রম চলবে না। আদালতে মানুষ ন্যায় বিচার পাবে, পার্লামেন্টে হইচই করে সময় কাটানো হবে না। দেশ গঠনের জন্য নতুন নতুন আইন তৈরি করা হবে। পার্লামেন্টে দলমত নির্বিশেষে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে আমরা জায়গা করে দিব। এই জন্য আমরা বলেছি পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি হইলে মৌরসি প্রথা ভেঙে যাবে, আমি আর মামু খামু এইসব বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল পার্লামেন্টে যাবে, সবাই মিলে পার্লামেন্টে বসে আমরা কথা বলবো, সবার প্রতিনিধিত্ব থাকবে। আজকে কিছু কিছু দলের ভাবনা শুধু আমি খামু, আমি আর মামু খামু, আর কেউ খাবে না। এই আমু আর মামুর কারবার এখানে আর চলবে না। সুতরাং পিআর পদ্ধতি চালু করতে হবে। শুধু উচ্চ কক্ষে পিআর হলে চলবে না, নিম্ন কক্ষের যে 300 পুরুষ আর 100 মহিলা বলেছেন, এই 400ই পিআর পদ্ধতিতে করতে হবে। তাহলে একটা ব্যালেন্স পার্লামেন্ট প্রতিষ্ঠিত হবে। তাহলে ওই নমিনেশন কেনার যে চক্রান্ত, নমিনেশন কেনার যে কালো টাকার মালিকদের যে দৌড়াদৌড়ি, ওটা বন্ধ হয়ে যাবে। গুন্ডা কার্যক্রম বন্ধ হয়ে যাবে, গুন্ডার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, ভোট সেন্টার দখল করার কার্যক্রম বন্ধ হয়ে যাবে। জামাত ইসলামের মতো একটি দল, যারা নির্লোভ নির্মোহ, যারা শুধু মানবতার কল্যাণে কাজ করে, এই দলকে এদেশের জনগণ যত তাড়াতাড়ি চিনবে, গ্রহণ করবে, রাজনীতিতে যে বিভেদ, রাজনীতিতে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, এগুলো সব চিরতরে নির্মূল হয়ে যাবে। এজন্য সবাই এমনি এক দল আর এক দলের সাথে সম্পর্ক খারাপ, এক দলের মধ্যে 20টা গ্রুপ, কিন্তু জামাতের প্রশ্নে সব এক হয়ে যায়।
কারণ সব চোরেরা মনে করে যে আর যাই হোক চুরে চুরে দুস্তি থাকুক, কিন্তু জামাত আইলে তো আমরা কেউ আর চুরি করতে পারবো না। এটা জনগণ টের পেয়ে গেছে। অতএব আগামী নির্বাচনে দেশের জনগণ জামাতকে তাদের এক নাম্বার চয়েসে রাখবে ইনশাআল্লাহ। জনগণকে জামাতের কর্মসূচি বোঝানোর জন্য যে ঘরে ঘরে যাওয়া দরকার, দোকানে যাওয়া দরকার, রাস্তাঘাটে, বাসে, হাটে ঘাটে, মাঠে আপনারা নিজেদেরকে মেলে ধরা দরকার, উচ্চকিতভাবে কোরআনের দাওয়াত দেওয়া দরকার, আল্লাহর আইনের পক্ষে কথা বলা দরকার। মানব রচিত মতবাদ, এটা যে জাহিলি মতবাদ, এটা আল্লাহ বিরোধী মতবাদ, নবী বিরোধী মতবাদ, কোরআন বিরোধী মতবাদ, এটা যে গ্রহণ করলে কোনো কল্যাণ হবে না। এই দাওয়াত নিয়ে ঘরে ঘরে কষ্ট করার জন্য, ত্যাগ স্বীকার করার জন্য, জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য একদিকে বই বিতরণ করবেন, মানুষকে উপহার দিবেন, উপঢৌকন দিবেন, মানুষকে বুকে জড়াই ধরবেন, মানুষকে খাওয়াবেন, অন্যদিকে আপনাদের চরিত্র দিয়ে, মুআমালাত দিয়ে, ব্যবহার দিয়ে মানুষের মন জয় করে দলে দলে জনগণকে জামাত ইসলামীর পতাকা তলে শরীক করার জন্য যে কষ্ট দরকার, মেহনত দরকার, ত্যাগ দরকার, সেটা করতে আপনারা কি রাজি আছেন? কাকে রাজি আছেন দেখি? প্রতিদিন 10 জন, 20 জন, 30 জন লোককে আপনারা গণসংযোগ করবেন, দাওয়াতি কাজ করবেন, বই বিতরণ করবেন, দুনিয়ায় আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, আপনাদের নেতৃত্বের কোয়ালিটি বাড়বে, আপনাদের গ্রহণযোগ্যতা বাড়বে, আর জনগণ স্বস্তি পাবে, জনগণ সঠিক ঠিকানা খুঁজে পাবে, জনগণ তাদের ইহলৌকিক সমস্যার সমাধান এবং পারলৌকিক মুক্তির সন্ধান খুঁজে পাবে। সেজন্য আরো ত্যাগ এবং কুরবানির মানসিকতা নিয়ে জামাত ইসলামের দাওয়াতকে, ইসলামের দাওয়াতকে জনগণের কাছে তুলে ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, সর্বশক্তি প্রয়োগ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আর দেশ বিরোধী চক্রান্তের ব্যাপারে যদি আমরা ডাক দেই, আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, শাহবাগের দিকে অথবা যে কোনো জায়গায় জনগণকে সাথে নিয়ে লাখো লাখো জনতা দেশদ্রোহীদের বিরুদ্ধে, ওই দালালদের বিরুদ্ধে ঘেরাও দেওয়ার জন্য যদি আপনাদেরকে সারা বাংলা, বিশেষ করে ঢাকাকে অচল করে দেওয়ার জন্য আপনাদেরকে জনগণকে সাথে নিয়ে যদি মার্চ করার আহ্বান জানানো হয়, আপনারা কি সেটা করার জন্য প্রস্তুত আছেন? সুতরাং প্রস্তুত থাকবেন, কোনো দালালকে আমরা ছাড় দেব না। সুতরাং সবাইকে আমার পক্ষ থেকে আবারও শুকরিয়া এবং মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে আয়োজকরা এই ধরনের মেঘলা দিনে, বৃষ্টিমুখর দিনে এত চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে যার যার এলাকায় চলে যাব। এই বাংলাদেশ হবে আল্লাহর সার্বভৌমত্বের বাংলাদেশ ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠায় সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের সকলকে আল্লাহ তাআলা রহম করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ jamaate-e islami জিন্দাবাদ।